বলিউডের দুহাজার পঁচিশের আইফা অ্যাওয়ার্ডে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান ভাই রে ভাই বলিউড বাচ্চা শাহরুখ খানের সাথে এই ছবি ভাইরাল হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুন লেগে গিয়েছে রীতিমতো কিন্তু ভাই শাহরুখ খানের সাথে শাকিব খানের এই ছবির পেছনের আসল রহস্য কি দেখাই সেটা জানার পর ভাই লিটারি আপনার হাসতে মন যাবে সিঙ্গাপুরের বলিউডের সবচেয়ে বড় প্রোগ্রাম আইফা অ্যাওয়ার্ড দুহাজার পঁচিশের প্রোগ্রামে একটি স্থিরচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল ড্যাটস ওই ছবিতে দেখা যায় বলিউড বাচ্চা শাহরুখ খানের সাথে বসে আছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান বস শাহরুখ খান সুপারস্টার শাকিব খানকে ঈশার দিয়ে কিছু একটা বলতে যাচ্ছেন সেই ছবিতে এমনটাই দেখা যাচ্ছে অ্যাওয়ার্ড শোটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনো প্রকাশ না পেলেও এই ছবিটি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল অ্যান্ড আই হোপ নেটিজেনরা বলছেন ভাই এটা তো একটা ফ্যাক্ট ছবি ইডিট করা দেখি বোঝা যাচ্ছে কিন্তু ভাই এটা সত্য না মিথ্যা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি তবে যাই হোক না কেন নেটি ব্যাপক মজা পেয়েছেন এটাই যথেষ্ট